রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা খুলনা বিশ্ববিদ্যালয় অনুষ্ঠিত হচ্ছে। ছাত্রছাত্রী, অভিভাবক তারা কিন্তু সময়কে বাঁচাচ্ছে, সার্বিক দিয়ে তারা উপকৃত হচ্ছে। এমতো অবস্থায় খুলনা বিশ্ববিদ্যালয়ের সার্বিক বিষয় স্যার আপনি যদি আমাদেরকে একটু জানাতেন।
খুলনা বিশ্ববিদ্যালয় আসলে ভর্তি পরীক্ষা বাইরের বিশ্ববিদ্যালয়গুলোর পরীক্ষা, যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, এই পরীক্ষাগুলো গত কয়েক বছর ধরেই এখানে অনুষ্ঠিত হয়। এবং যারা এখানে বাইরের বিশ্ববিদ্যালয়ে যারা শিক্ষক প্রতিনিধি যারা আসেন পরীক্ষা নিতে, ওনারা খুবই সন্তুষ্টি প্রকাশ করেন এবং খুবই হ্যাপি হয়ে যান এখান থেকে প্রতিবারই আর কি। এবং আমাদের বিশ্ববিদ্যালয়ে আজকেও একজন বলছিল একটু আগেও যে সবকিছু খুবই গুছানো, ওনাদের ভালো লাগে আর কি। এবং আমরাও সব দিক থেকে আমাদের স্টেট দপ্তর এবং আমাদের ছাত্র বিষয়ক পরিচালকের দপ্তর, নিরাপত্তা শাখা, সবাই খুবই ভালোভাবে এবং খুবই গুছানোভাবে এই পরীক্ষাগুলো কন্ডাক্ট করে। এবং এতে যেটা হয়, এই ভর্তি পরীক্ষাগুলো লোকালাইজড হতে ছাত্রছাত্রীদের সময় এবং অর্থ দুটোই সাশ্রয় হয় এবং তাদের যে মানসিক চাপ থাকে সে চাপটাও কমে যায়।
তো স্যার, এই সম্পূর্ণ রাজনৈতিক মুক্ত খুলনার শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান খুলনা বিশ্ববিদ্যালয় থেকে আপনার কাছে আরেকটু তথ্য আমরা চাচ্ছি যে আপনাদের এই যে পয় পরিষ্কার এবং এই ভার্সিটির যে নিয়ম এবং শৃঙ্খলা যেটা এত সুন্দর, এটা সম্বন্ধে ভবিষ্যতের কিছু বা বর্তমান কিছু বলবেন কি প্লিজ?
হ্যাঁ, না, এটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, আপনি নিজেই বললেন যে এটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। এবং বিশ্ববিদ্যালয় এখন আমাদের যে কলেবর আছে, বিশ্ববিদ্যালয়ের যে আয়তন আছে, তার প্রায় মোটামুটি সব জায়গাটাই অকুপাইড হয়ে গেছে। আমাদের নতুন কোনো স্থাপনা করার জায়গা নেই। আমরা এর পাশেই যে আপনারা দেখতেছেন যে ফিশারিজের যে জায়গাটা আছে, এখানে 10 একর জায়গা, প্লাস বাইরে আমাদের আরো 230 একরের মতো জায়গা যেটা বিশ্ববিদ্যালয় নেওয়ার জন্য সরকারের বিভিন্ন মহলে দেন দরবার চলছে আর কি, এবং এটা প্রক্রিয়াধীন আছে। তো এই জায়গাগুলো আসলে বিশ্ববিদ্যালয় আরো বাড়বে এবং পরিষ্কার পরিচ্ছন্নতা বটেই, অত্র অঞ্চলে সর্বোচ্চ বিদ্যাপীঠ এটা হবে আমরা আশা করি।
ধন্যবাদ স্যার আপনাকে। খুলনার সর্বশ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান খুলনা বিশ্ববিদ্যালয়ের মেইন ফটক থেকে এ পর্যন্ত ছিল আজকের এই রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা সম্বন্ধে। যে যেখান থেকে দেখছেন সবাইকে প্রাণ ঢালা অভিনন্দন। বিদায় নিচ্ছি এখনকার মতো। খুলনার সময়ের খবর প্রতিবেদক আব্দুল আলিম। আল্লাহ হাফেজ।